আমার খুব ভালো লাগছে। আমার এফজেড ভার্সন থ্রি গাড়ি ছিল, সেই গাড়িটা চেঞ্জ করে আমি এই গাড়িটা ভালো লাগার কারণে এই গাড়িটা আমি আজকে নিয়েছি।
ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে এক্সট্রিম গাড়িটা নেওয়ার। আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজ ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R red colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাহমুদুল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা ধুনট।
তো আপনি আজকে গাড়ি নিলেন, তো আপনি কেমন লাগতেছে গাড়িটা নিয়ে?
গাড়িটা নিয়ে আমি খুব কমফোর্টেবল বোধ করতেছি। গাড়িটা আসলে অল্প দামের ভিতরে খুব ভালো ফিচারের একটা গাড়ি, আমার খুব ভালো লাগছে। আমার এফজেড ভার্সন থ্রি গাড়ি ছিল, সেই গাড়িটা চেঞ্জ করে আমি এই গাড়িটা ভালো লাগার কারণে এই গাড়িটা আমি আজকে নিয়েছি।
ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে এক্সট্রিম গাড়িটা নেয়ার জন্য। আমাদের
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালো সার্ভিস বা ভালো সেবা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমি মোহাম্মদ ফজল রাব্বি, ধুনটি।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
আমার কাছে গাড়িটা দেখতে অনেক সুন্দর, অল্প দামের মধ্যে গাড়ির যে ফিচারগুলো সংযোজন করা হয়েছে এর মধ্যে আমার মনে হয় সবচাইতে ভালো ফিচারের মোটরসাইকেল এটি। আমার গাড়ি কালার তিনটা কালারের মধ্যে এই গাড়ি যেহেতু আমার বড় ভাইয়ের পছন্দ হয়েছে, আর দুইটা কালারের মধ্যে কালোটা আমার খুব পছন্দ থাকলেও ভাইয়ের এই কালারটা খুব পছন্দ হয়েছে।
তো ধন্যবাদ স্যারকে তার মূল্যবান কথাগুলো বলার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
गिटार की धुन और ड्रम की ताल, तेरी यादों में खो।